আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? চলে আসলাম অনেক দিন পর বাড়ির কাছেই রানীঘাটে ঘুরতে। তো এখানে আমরা সব কন্টেন্ট ক্রিয়েটাররা কয়েকজন মিলে এসেছি। এই যে এটা রানীর বাসভবন, এখানে রানী বাস করতে, পিছিয়ে মন্দির দেখতে পাচ্ছেন। তো এখানে শীতকাল চলে এসেছে, গাছপালা দেখতে পাচ্ছেন, ফুল লাগানো থাকলে অনেক ভালো লাগে। আর আমরা কয়েকজন মিলে ভিডিও করতে চলে এসেছি, আমি, নোমান ভাই, তারপরে ইজাজুল ভাই, ইব্রাহিম ভাই এবং দিদি আছে আমাদের সাথে নন্দনগাছি থেকে। তো আপনারা একটু রানীঘাটের ভিডিও অনেক দিন দেওয়া হয়নি, তো আপনারা একটু দেখতে থাকুন। আর যে অনেকে তেঁতুল খেতে চাচ্ছিলেন, তো তেঁতুল এইটা দূরে ছিল, এটা একদম কাছে। আমাদের রানীঘাটে আসলে আপনারা এই সুন্দর তেঁতুল গাছে তেঁতুল খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের নায়ক নোমান ভাই ভিডিও করতে ব্যস্ত, দিদি এবং ইজাজুল ভাই ভিডিও বানাতে ব্যস্ত। এই যে অনেকদিন পর দেখতে পাচ্ছেন যে এই জিনিসটা ঘিরে দেওয়া, আগে কিন্তু ঘেরা ছিল না। তো আমরা আগে এই জায়গাতে অনেক দিন বসে থাকতাম, কিন্তু রিসেন্টলি অল্প কিছুদিন হলো ঘিরে দেওয়া হয়েছে, তাও অনেক দিন হয়ে গেছে। তো এই যে এই সাইডগুলোতে আমরা আগে বসে থাকতাম, আড্ডা দিতাম বন্ধুরা মিলে। তো ঘিরে দেওয়ার পরে আর এখানে আড্ডা দেওয়া হচ্ছে না। তবে এটি আগে এরকম ছিল। তো এই জায়গাতে এরকম দেখছি ঘিরা, তো রানী আগে যখন গোসল করতো তখন এরকম আগে এরকম ঘিরা ছিল, সেই কারণেই। আর ওই পারে আছে আপনারা শেখ রাসেল শিশু ব্যাডমিন্টন খেলা খেলে অনেকেই চিন্তা হয় না, আপনারা একটু ঠান্ডা দেখিয়ে দিই কি সুন্দর ভিউ। তো এখানে ফুল গাছ থাকলে অনেক ভালো লাগবে। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন দূরে, ওটাই হলো পুঠিয়া শিশু, অনেকেই চিনতে পারছিলেন না, তো চিনাই দিয়ে আপনারা দেখলে আশা করি বুঝতে। এখানে ব্যাডমিন্টন খেলা, ওই যে দূরে ওই দিকে কোটকাটা আছে, ওখানে রাতের বেলা খেলা হয়। আর আমরা এদিকেও খেলি, আবার এই দূরের দিকেও খেলা হয়। আর বাহিরে থেকে আমাদের কেমন আপনারা দেখতেই পাচ্ছেন। আর ওই যাচ্ছে, অনেক ভালো লাগে বক দেখলে। সুন্দর ফুলের গাছ দেখুন কি সুন্দরভাবে ফুল, গাছে গাছে যখন ফুল ফুটে থাকে এইভাবে দেখতে অনেক কিন্তু সুন্দর লাগে। এই যে কিছু ফুল পড়েও আছে। আর এইদিকে যে গাঁদা ফুলের গাছ লাগানো হয়েছে, টুকটাক ফুল আছে, আরও ফুল ফুটবে, তখন দেখতে আরও ভালো লাগবে। ফুলের নামটা জানি না, আরেকদিনও দেখেছিলাম একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর নিতার এটা আমাদের বাড়ির কাছে, এখানেও ফুল ধরে আছে, অনেক সুন্দর লাগছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।